ব্যাপকভাবে জমে উঠেছে ঘিওর বাজারের পাটের হাট। বিভিন্ন পরিবহনের মাধ্যমে রিক্সা, ভ্যান, ঘোড়ার গাড়ি, অটো এবং নৌকা এর মাধ্যমে দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে মানিকগঞ্জ এবং টাঙ্গাইল জেলার বিভিন্ন অঞ্চলের পাট আমদানি হয়ে থাকে ঘিওর হাটে। দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে জ্যাম বেঁধে গেছে। অসংখ্য মানুষ তাদের উৎপাদিত পাট নিয়ে হাজির হয়েছে ঘিওর হাটে। হাজার হাজার মন পাট কেনাবেচা হয়ে থাকে এই বিখ্যাত মানিকগঞ্জের ঘিওর হাটে। বিভিন্ন অঞ্চল থেকে নৌকা, ট্রলারের মাধ্যমে দেখুন ভোর বেলাতেই, ভোর সকাল ভোরেই হাজির হয়েছে পাট নিয়ে। বুধবার সাধারণত ঘিওর হাট বসে থাকে। হাটের বিভিন্ন স্থানে হাটের পাটের হাট বসেছে। ব্যাপক পাট আমদানি হওয়াতে অনেক জায়গায় বিস্তীর্ণ হয়েছে বিখ্যাত পাটের হাট। দেখুন সোনালী আঁশ পাট। এদিকে নদীর যোগাযোগের মাধ্যমে, ট্রলারের মাধ্যমে মানুষ পাট নিয়ে এসেছে ঘিওর হাটে। মানিকগঞ্জের বিখ্যাত ঘিওর বাজারে, ঘিওর হাটের পাট হাট সপ্তাহে একদিন বুধবার হাট বসে থাকে। দেখুন নদীতে বর্ষার পানি, নৌকার মাধ্যমে পাট এসে হাজির হয়েছে ঘিওর হাটে। পাট হাটটি মূলত খুব সকাল সূর্য ওঠার আগেই বসে থাকে। সকাল দশটার মধ্যেই পাট হাট কেনাবেচা শেষ হয়ে যায়। এই হাটে শত শত মন, হাজার হাজার মন পাট আমদানি হয়ে থাকে, কেনাবেচা হয়ে থাকে। বিভিন্ন পরিবহনের মাধ্যমে পাট আমদানি করে খুব সুন্দরভাবে কেনাবেচা করে থাকে পাট উৎপাদনকারী কৃষক দল, কৃষক লোক। বিভিন্ন ব্যবসায়ীরা এই পাটগুলো কিনে বিভিন্ন পাট মিলে পাট দিয়ে থাকে। এখন এটি পাটের ভিতরের হাটের মূল অংশের দৃশ্য। অসংখ্য পাট উঠে আমদানি হয়েছে এবং কেনাবেচা হচ্ছে। ধন্যবাদ সকলকে ঘিওরের পাট হাটে দৃশ্য।